আসছেন বাপ্পি টাইগার, এ পর্যন্ত একবার মাত্র তিনি কোর্টে থাকছেন। ইস, বললেই কিন্তু এবার খবর ছিল বাপ্পি জীবনের তরে বেঁচে গেল। ইস, খাইছে বিষ। যাই হোক, বাপ্পির লাভ ভালো। এবারের মতো কিন্তু অনেক চলে আসেন অনেক আশরাফুলের নাকে একেবারে জড়ায় দিবা ওই সাদা ময়দা। হায়না মামুন হায়না থাবা দিয়ে অনেককে দিল কুপো কাজ করে। আমাদের কিছুই করার নেই, শুধু তাকিয়ে তাকিয়ে দেখা ছাড়া। আসে নাইম, আসে নাইম, তিনি কিন্তু ভালো দিয়ে যাচ্ছেন শুরু থেকেই ওই মোহাম্মদপুরের নাইম, মোহাম্মদপুরের নাইম ভালো রোগ দিয়ে থাকেন এবং প্রতিপক্ষের জন্য একজনকে তিনি মেরে ফিরে এসেছেন। রুবেল এই যে দা আছে চুলের সাথে, দেখা যাক কি সিদ্ধান্ত দিয়েছেন আমরা জানি না। রেফারি সিদ্ধান্ত মেনে নিতে কেন আমাদের এত কষ্ট? এই লাইটটা আপাতত বন্ধ রাখো, সন্ধ্যা লাগলে আমরা লাইট জ্বালাবো। লোফারি করার সময়, দৌড় করার সময় লাইট জ্বালাবো, বিতর্কে যাওয়ার সুযোগ নেই। রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। আসছেন বাপ্পি, বাপ্পি টাইগার, আলামিন প্রস্তুত, দুজনকে মেরে চলে গেলেন। সামনে দাঁড়াইলে থাকবে, পাও দিলে হয়তো। আলামিনের প্রস্তুতি নেওয়ার আগেই কিন্তু বাপ্পি একেবারে দুজনকে নিয়ে কোর্টে চলে গেলেন। আসেন কামরুল, একমাত্র কামরুলই কোর্টে ধরা পড়ে নাই, তাছাড়া সকল খেলোয়াড়ই কিন্তু এই পাশে কোর্টে ধরা পড়েছে। হাইনা মামুনের থাবায় অথবা আশরাফুলের থাবায়, কখনো রুবেলের থাবায়। রক্ত দিয়ে খেলে যাচ্ছেন ওই হায়না মামুন, তার শরীরে কিন্তু এখনো কপালে কাটা দাগ রয়েছে।
আরে ভাই, রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত। আগের বার আপনার খাতের করছে, বারবারই আপনার কথা শুনবে নাকি? রেফারির কথা চূড়ান্ত। এবার রুবেল কিন্তু মাঠের বাইরে চলে গেলেন। আসছেন বাপ্পি টাইগার, কখন যেন দুইজন কামরুল এবং বাবু। এ কি টাকি মাছ ধরা রে ভাই? এ কি টাকি মাছ না কই মাছ ধরা? বাপ্পিকে ওভাবে ধরে ঠেকায় রাখা যাবে না। পাঁচটি হয়ে গেল নাকি আছে আরো? পাঁচটি হয়ে গেছে। রেজাল্ট রাখো, ফলাফল রাখো। 5-1, 5-1। সেটা খেলা শেষে আসলো বাধা, কিভাবে সম্ভব এটা? যাই হোক, চমৎকার জমে উঠেছে 5-1 খেলা। লটারি কিনুন, কাঁদি কাঁদি বই বিক্রি করুন।
ভাই একটু বসেন, ভাই একটু বসেন।
20 টাকার বিনিময়ে আপনি পেতে পারেন আজকে আকর্ষণীয় পুরস্কার, মোবাইল টেবিল ফ্যান, 50টি পুরস্কার। 20 টাকার বিনিময়ে আপনি পেতে পারেন আজকে প্রথম পুরস্কার। টিকিট সংগ্রহ করুন, টিকিট সংগ্রহ করুন।
অনেক কিন্তু একজনকে মেরে নিজের কোটে ফিরে আসলেন। এই অনেক, যার খেলা দেখার জন্য আজ বৃষ্টির মধ্যে অনেক হাজারো মহিলা দর্শক চলে এসেছেন। আজকের এই ফিমেল দর্শক কিন্তু অনেকের ভক্ত, অর্থাৎ অনেক কিন্তু একের পর এক মেরে যাচ্ছেন। আছেন টিটো, টিটো কিন্তু প্রথম ঢুক থেকে সাফল্য। এদিকে শরিফুল এবং আনিস দুজন কিন্তু প্রস্তুত ঢুকানোর জন্য, ঢুক দেবে কখন, সময় নেই। আছেন সাজ্জাদ, টিটো প্রস্তুত প্রতিপক্ষ।
ফাঁসি ধরে মাইরে যেতে হবে, ঠিক তাই, সত্যি তাই। খেলার জগতে জিহাদ তালুকদার এক অনন্য নাম। এবার কোথায় যাবে? বারে বারে ধান খেয়ে যাবে। এবার ধরা পড়েছে, এবার কিন্তু কিছু উপকার। মুখ, এ ব্যাগে মুখ আছে, মুখটা শিগগিরই তাড়াতাড়ি দে, ব্যাগের মুখ, মুখটা তাড়াতাড়ি। আসেন বুলেট আনিস, বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান। এবার ধরা পড়েছে কিন্তু এই মোহাম্মদপুরের কোঠে। এবার আনিস, বুলেট আনিস, বুলেটের গতিতে চলে, তিনি ইরাক থেকে এসেছেন। এটা কিন্তু ইরাকের ক্ষেপণাস্ত্র বুলেট আনিস ইরাক থেকে আনা হয়েছে, তাই তো? কেমন হলো? একেবারে ইরাকের থেকে চলে এসেছে, ইসরায়েলের ভিতরে ঢুকেই কিন্তু মাইরে চলে গেলেন বুলেট আনিস। বুলেট নিক্ষেপ করেছেন এই লক্ষ্মীনারায়ণপুরালারা। বুলেট আনিস, শরীফুল এবং হায়না মামুন অনেক। এবার বুলেটকে মেরে আসতে হবে অনেক, তোমার চ্যালেঞ্জ বুলেট মেরে আসলে এই টিম কিন্তু শেষ, এই পটটি পেয়ে যাবে তুমি। ঠিক আছে, বসা বসা, কয়জন রে? হায়না মামুনকে তিনি নিয়ে চলে আসলেন। এই জন্য অনেকের হাজারো মহিলা দর্শক কিন্তু এই মুহূর্তে অনেকের ফলোয়িং পেজে রয়েছে। অনেকের আবার আসছেন নাইম প্রস্তুত, কামরুল প্রস্তুত, বাবু ধরার কেহ নাই। বাহ, আসছেন আনিস, বুলেট আনিস, বুলেটের গতিতে তিনি কিন্তু ক্ষেপণাস্ত্র মারেন, অর্থাৎ একেবারে ইরাকের বুলেট আনিস ইসরায়েলি মাইরে দিয়ে চলে যাবে। কিন্তু দেখেন, ওই দেখেন ক্ষেপণাস্ত্র কিন্তু মারবে। ফাত্তা টু, ও ভাই, বুলেট আনিস দেখালেন তার বুলেটের কৃতিত্ব। আসছেন কামরুল, ধরার পেলে শুধু একজন আছে, ওই রুবেল। এবার কিন্তু একজনকে শরীফুলকে মেরে গেলেন। চারজন এবং দুইজন, খেলা জমে উঠেছে। নাইম অনিক, বাহ কি সুন্দর রে। এবার কিন্তু টমাস, সেই বুলেট আনিস আবার চলে আসছেন ইরাকে সর্বোচ্চ ফাত্তা।
একজনকে মেরে গেলেন বাবুকে। দেরি আছে, দেরি আছে সময়, দেরি আছে খেলা। এবার কামরুল কিন্তু একেবারে ঠাইসে ধরে আনিসে মারলে ধরবে না, ঠিক তাই বুঝে ফেলাইছে। ও গিভ এন্ড টেক, একটা বাড়তি দিলেন। লেখো লেখো স্কোর লেখো, এই মোহাম্মদপুরের খাতায় এক লেখো, তাড়াতাড়ি লেখো। 5-2, খেলার ফলাফল কিন্তু 5-2। আসছেন টিটো, টিটো কিন্তু ঢুকে গিয়েছেন। টিটো, টিটো মোহাম্মদপুরের প্লেয়াররা প্রস্তুত নাই কেন? আছেন টিটো, প্রস্তুত আলামিন, ইগলের মতো নজরদার। লক্ষ্মীনারায়ণপুর 5, মোহাম্মদপুর 2। জিতলেও টিভি, জিতলেও ফ্রিজ একটা, হারলেও ফ্রিজ একটা। শেষ খেলার ফলাফল হয়ে গেল, জয় পরাজয় হয়ে গেল। আজকের খেলার চ্যাম্পিয়ন দল।